রোল।
মানহানির মামলা কে করে? যার নিজের মান থাকে, সম্মান থাকে, তিনি মানহানির মামলা করেন। আজকে রাজ্যের সাংবিধানিক প্রধান বিজেপির পদলেহন করতে করতে নিজের মান সম্মান গঙ্গা জলে বিসর্জন দিয়েছেন। এবং শুধু তাই না, যার নিজের দপ্তরের কর্মরতা মহিলা তার বিরুদ্ধে দু দুবার যৌন নির্যাতনের অভিযোগ করে হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন দাখিল করেছে, যার বিরুদ্ধে ওড়িশার নৃত্যশিল্পী দিল্লির হোটেলে ধর্ষণের অভিযোগ করেন, তার আবার নাকি মান সম্মান। তিনি মানহানির মামলা কার বিরুদ্ধে করছেন? যিনি এই বাংলার তিন তিনবারের নির্বাচিতা এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, যার আমলে এই রাজ্যে নারীরা সারা দেশের মধ্যে সবথেকে বেশি সুরক্ষিত, যিনি নারী সশক্তিকরণের জন্য সারা দেশের মধ্যে সবথেকে বেশি কাজ করেছেন, তার বিরুদ্ধে মানহানির মামলা করছেন যিনি যৌন নির্যাতনে অভিযুক্ত, তিনি ধর্ষণে অভিযুক্ত। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।